ম্যাডাম, আমি বাসায় ফোন দিয়েছিলাম, বাদল শেখ, বাদল শেখ জীবনে প্রথম দাঁড়িয়েছে, অনেক কাজ করেছে আপনার সঙ্গে। আমার বাসায় ফোন দিয়েছিলাম।
ওনাদেরকে বলা আছে তো এই জন্য গায়ে হাত দেওয়া যাবে না।
পারিবারিকভাবে আমার দলের তারা জানে এবং তারা জানে একটা পীর বংশের ছেলে, আমার বাবা
আপনারা ইন্টারভিউ নিলে একটু পিছনে নেবেন।
ঢুকা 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 ঢুকা। ইয়ে কই? এই মমিতা কই? মমিতা কই?
ভাই, আপনি কি ভোটার? দিদি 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 ভোট দিয়ে দিয়েছেন, ভোট দিয়ে দিয়েছেন, ভোটার সরেন, ভোটার দিছে, ভোটার না তো ভোটার নাই, তো দরকার নেই, ভোট দিয়ে দিছে।
একটা ভোট।
আমার জান, আমার কলিজার টুকরা, ও আমার বোন, ও আমার কলিজার টুকরা, ওর সাথে আপনারা থাকবেন। আমি খুব অভিমান করেছি, এখন আমার অভিমান সব কিছু চলে গেছে। I love you.
এই ভিতর থেকে আপনারা সবাই সরে যান। বাদল ভাই স্বতন্ত্র দাঁড়িয়েছে, বাস আর কিছু বললাম না। বাসা অনেক খেয়ে আসছে আল্লাহর রহমতে। আমরা সবাই আনন্দ।
Surprise.
তুমি ভিডিও করো, দরকার নেই তোমার। তোমার ভিডিও দরকার নেই।
সব এটা আমার আম্মুরা। একসাথে আমরা সব একসাথে কাজ করতাম। আজকে শাবনূরকে আমরা কাছে পেয়ে আরো আনন্দিত আজকে মনে হচ্ছে। এমনিতে হলো মিলন মেলা, আরো যেন মনে হচ্ছে আরো মিলন মেলা ভরপুর হয়েছে। হ্যাঁ,
ওই স্বপ্ন তো সবকে স্পেস দেই, আমরা দুজনে স্পেস দেই, ওরা নির্বাচন করতে চায় না।
জানি ভাই বড় চুপ। আমাকে আমাকে ঢুকা, আমাকে ঢুকা। Love you all, the one and only, আমাদের প্রজন্মের সবচাইতে খালি অভিনেত্রী না, the best অভিনেত্রী। এটা আমার বান্ধবী মৌসুমী শুনলে খুব রাগ করছিল, কিন্তু আমি আজকেও বাধ্য বলতে হচ্ছে আমাদের প্রজন্মে পপি, পূর্ণিমা, শাবনূর, মৌসুমী, she is the super actress, perfect পারফেক্ট পারফর্মার.
বন্ধু চেঞ্জ করিস না কিন্তু পরে।
না বন্ধু, হ্যাঁ, এবং আমার একদিন ইনশাআল্লাহ সবানাদি হবে, সবানাদি। Thank you. তোমার ফোনটা আছে? ওদিকে যাও। এই সেই ডন, এই সেই পুরানো ডন, আবার নতুন করে দেখি।
এদিকে আসি, এদিকে আসি আমরা।
Thank you.
ভাই ভাই
Thank you. আজকে শাবনূর এসছে, এই জন্য আমি খুবই আনন্দিত। আমি হচ্ছে সত্যি আমার অনেক কথা আছে।
যদি দাঁড়ায় অল ইন ওয়ান।
শাবনূর সালাম করছে আমাদের ভাবিকে, আমি অনেকদিন সালাম করলো। আসলে অনেক শ্রদ্ধার মানুষ। শিল্পী আপা আছে, শাবনূর এখানে সবার সাথে ছবি তুলছে। সবাইকে পেয়ে খুবই খুশি। এখানে রিয়েল খানা ছবি তুলছে শাবনূরের। শিল্পী কথা বলছে, শাবনূর বসেছে।
আমি না
কথা বলেন, ভোট চেয়ে নেন।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবার খবর কি? বাবা কোথায়?
তাই না? শুধু আমরা চিৎকার করলেই হবে না, এখানে ডিরেক্টর নাই, এখানে ভালো গল্প নাই, ভালো ছবি হচ্ছে না। ভালো ছবি যে কোনো ভালো কাজ করতে হলে পয়সার দরকার। আপনি ভালো শার্ট কিনে পরতে গেলে আপনাকে ভালো পয়সা দিয়ে একটা শার্ট কিনতে হবে, ঠিক কি না? তো সেই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। ডিপজল ভাই তো অনেক আগে থেকে তারা প্রডিউসার। ডিপজল ভাই যখন হিরো ছিল তখন তো আমরা চলচ্চিত্রে ছিলাম না। ডিপজল ভাই যখন প্রোডাকশন শুরু করলো, আগ মমতাজুর রহমান আকবর ডিরেক্টর এবং ডিপজল ভাইয়ের প্রোডাকশনের ছবি ফার্স্ট নায়িকা ছিলাম আমি, আমি এবং পপি, মান্না ভাই এবং আকবর। তার প্রথম প্রোডাকশনের ছবিটা কিন্তু আমি করেছি। তো ওনার মতো একজন ভালো মানুষ পাওয়া, ভালো মানুষ that means এই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বা প্রতি বছর হজে যাচ্ছে, প্রতি বছর উমরা করছে, তার মানে কিন্তু ভালো মানুষ না। ভালো মানুষ হচ্ছে সে মানুষের সাথে কতটা কমিটেড, সে মানুষের জন্য করছে কিনা, মানুষের ভালো মন্দতে সে দৌড়ে গিয়ে তাদের উপকার করছে কিনা, সেটা কিন্তু ভালো মানুষের সংজ্ঞার মধ্যে পড়ে। হ্যাঁ, নামাজ তো আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, সেটা তো আমরা করব। তার বাইরেও কিন্তু যারা সাধারণ মানুষ আছে, যারা আমাদের সাথে নিচের লেভেলে আছে, তাদের জন্য আমরা করছি কিনা। তো ডিপজল ভাই বরাবরই সবার জন্য করে, ওনার কাছে যে কেউ ফিরে আসছে কিনা এই রেকর্ডটা নাই।
আপনারা যখন কাজ করেছেন তখনও অনেক চলচ্চিত্র হতো, ভালো চলচ্চিত্র হতো। তো।